মুন্সিগঞ্জের সেই তিন পাওয়ালা মুরগি যেখানে কামড় দিয়ে বাঁশ খাইতে ইচ্ছা করে, এই বাঁশ না খাইতে চাইলে আপনার লেগে অন্যান্য অনেক ধরনের খাওয়ান দাওয়ান আছে, তবে এই খাওয়ানটা কামড় দিয়ে বাঁশ খাওয়ার আনন্দ পাইতে চাইলে welcome to Sharma house. আসসালামু আলাইকুম। রাত করলাম বেশি হয় না, হপায় সন্ধ্যা, যাইতেছে মুন্সিগঞ্জের মুক্তারপুর সেতু পার হইয়া মুন্সিগঞ্জের এই শর্মা হাউসে আইছি। এনে বলে তিন পাওয়ালা মুরগি বেছে। তিন পাওয়ালা মুরগির খোঁজে আমি মুন্সিগঞ্জ সদরের এই যে সুপার মার্কেট, এই সুপার মার্কেটের শর্মা হাউসে আইছি। এই শর্মা হাউসের ভিতরে আসলে খোঁজার আগে চিন্তা করতেছি তিন পাওয়ালা মুরগি কেমনে সম্ভব এই জায়গায়, একটা মুরগি তো দুই ঠ্যাং জানতাম। বাইরে হাত ধরে জিগাইলাম, আসলে জিগানোর আগে বাইরে যে বেটকিটা দিছে এই খুশির ঠেলায় এত সুন্দর একটা রেস্টুরেন্টের ভিতরে বইয়া হাত মাথাকে ঠিক মতন ধুয়া লইতেছি। এরপরে মুখ টুক মুচ্ছা তিন পাওয়ালা মুরগিরা কেমনে হেসরাম এই চিন্তা করার আগে মাথা ঝাঁকি ঝুঁকি দিয়ে দিয়ে আমার বাঁশ দিয়ে দিছে। তিনশো ষাট টাকা দিয়ে বাঁশ খাওয়ার ভিতরে যে এত আনন্দ আমি জানতাম না। ছয় পদের একটা খাওয়ান দিয়ে এই প্লেটারের দাম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে এটার নাম হইল গিয়া পাস্তা রাইস, এটার দামও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। এখন এত খাওয়ান দাওয়ারের মাঝখান বাঁশ খাইয়ে আমি ব্যাপক পুলকিত এবং আনন্দিত। তিনশো ষাট টাকাতে আপনি বাঁশ খাওয়ার পর পরই দেখি এই যে এই বিখ্যাত তিন ঠ্যাঙালা মুরগি আমার লেগে আয়া পড়ছে। তিন রানালা এই জিনিসটার নাম হইলো লেক্সি বিরিয়ানি। আমি শিওর আপনারা হচ্ছেন সেক্সি বিরিয়ানি, এর লেগে আপনারা এমনি কামড় দিবেন আমি জানি, কামড় দিয়ে ওই ফিল্ডে আপনারা পাইবেন। তবে এটার দামও তিনশো ষাট টাকা, আবার এটার দামও তিনশো ষাট টাকা। এখন আপনারা বাসটা ঠিক মতন আগে জুত করে খাইয়া এটার চাইতে মজা পাইবেন হ্যাঁ গো এই সালাদ পাইয়া। এখন আপনারা রানের ভিতরে কোনটা কামড় দিবেন সেটা আপনাকে পার্সোনাল বিষয়, তবে আপনারা যখন ডাইলা খাইবেন তখন দেখবেন খাওয়ান দাওয়ান অত্তা। এটার লগে কিন্তু অনেক কিছু আছে, উপরে যে মশলা দেওয়া আছে সেটাও কিন্তু অসাধারণ। তবে আপনারা যদি আলাদা করে তিনশো পঞ্চাশ টাকাতে এই জিনিস খাইতে চান সেটাও খাইতে পারেন। দুই পিস ফ্রাই, তিনটা ললিপপের লগে কত চিকেন মশলা থাকবা, আর ওই যে সালাদ তো আছেই। এত কিছুর মাঝখানে আপনার লগে কিন্তু একটা সবুজ রঙের সসও থাকবো, সেটা অস্থির। আর এক বাটি এইরকম কিন্তু রাইস থাকবোই। এখন রাইসের কথা তো আর করার কিছু নাই, সবগুলির লগে থাকে। তবে এই পাস্তা রাইস, পাস্তা রাইসের লগে কিন্তু আলাদা একটা বিষয় আছে, একটা রানও দিব। তবে এই যেরকম একটু সবজির সাথে সালাদ আর এরকম একটা ললিপপ দিব, তবে এটা ফ্রাই করা। এটা আসলে সবকিছু মিলে জিলে কোনটা কামড় দিবেন কেমন খাবেন সেটা আপনার বিষয়। তবে দিন শেষে এটার দাম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকাতে আপনার কোন জিনিস খাইবেন সেটা আপনার বারবার দেখানোর আগে আমি আবারও কই, এই সেক্সি বিরিয়ানিটা আমার ব্যাপক পছন্দ হয়েছে, দুঃখিত এটা লেক্সি বিরিয়ানি। তিন ঠ্যাঙের যে কোনো একটা কামড় দিলে আপনার মন ভরে যাবো। মুরগির এই তিন ঠ্যাং ছাড়া এনে কিন্তু একটা জালি কাবাবও আছে। সালাদ হিসাবে আপনার এই যেরকম পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সবই দিব, লবে লেবুও দিব। তবে এই যে আত্মবইরা যে জিনিসটা আছে এটার ভিতরে কিন্তু বিরিয়ানিতে ভরা, তবে এক সালাদটা ব্যাপক স্পেশাল। কারণ এই সালাদ দিয়ে যদি আপনি হাত বইরা এত্তারি বিরিয়ানি লন তখন কিন্তু আপনার আসলে বুঝাই যাবো এটার ভিতরে কত খাওয়ানো আছে, দাম কিন্তু তিনশো ষাট টাকা। এত্তারি খাওয়ান দাওয়ান যদি আপনি এক লাখ খান বুঝাই যাবো আপনি পোড়া কপাইলা, এটা চিন্তা বাদ দিয়ে আপনি বান্ধবী বান্ধবী লয়ে যাবেন, বান্ধবী লগে নিয়ে এমনি কামড় কোমর দিয়ে যখন খাইবেন তখন দেখবেন খাওয়ানোর কি মজা। আমি কিন্তু শর্মা হাউসের খাওয়ান দাওয়ানের কথা কইছি তিনশো ষাট টাকা আর তিনশো পঞ্চাশ টাকা, আবার অন্য কোনো বাসবোস দিয়ে দিয়েন না। এখন আবার আপনাকে দেখাই দিই, এই যে খাওয়ান দাওয়ান গুলো দেখতেছেন, যত প্লেটার প্লেটার আছে তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা, আর অন্যান্য খাওয়ান দাওয়ান আছে, এটা কিন্তু আপনারা দেখে লইেন, আপনাকে পছন্দ মতন খাওয়ান দাওয়ান বুঝালেন। আবার আপনাকে কই, আপনাকে যাইতে হইলে যে মুন্সিগঞ্জে যে আল্লাহ চত্বর পার হয়ে আপনারা আরামে চলে যাবেন সুপার মার্কেট, এমনি ব্যাটকাইতে ব্যাটকাইতে যাইয়া মুক্তারপুর সেতু পার হয়ে কিন্তু আপনাকে খাওয়ান দাওয়ান সবকিছু পাইয়া যাবেন। আরেকটা কথা, একটা লাইক কমেন্ট শেয়ার বা ফলো দিতে এত চিপা লাগে আপনাকে কি আর কমো।